শুধু স্মৃতি হয়ে নয়, হৃদয়ের প্রতিটি অলিন্দে, হৃদয়ের প্রতিটি নিলয়ে তুমি আছো, থাকবে চিরকালীন প্রেমের মূর্ত প্রতীক হয়ে। তোমার গানে সুরে চিরকাল শ্রোতাদের মন তোমাকে অনুভব করতে পারবে, বুঝতে পারবে তোমার উপস্থিতি আজও। তুমি আছো, যাওনি কোথাও, চির অমর তুমি। হে জুবিন গার্গ, তোমার অজস্র কীর্তি চিরকাল সাথে থাকবে আমাদের, ভালোবাসবে আমাদের, জীবনের প্রতিটি মোড়ে হাত ধরবে আমাদের। হারিয়ে যাওনি তুমি, হারিয়ে যাওনি কোথাও। আরো এগিয়ে যাওয়ার ভার পড়েছে তোমার উপর, তাই এই মঞ্চের থেকে পরবর্তী মঞ্চে তুমি করেছো পদার্পণ। তাই তোমাকে জানাই অভিবাদন, জানাই অভিনন্দন। আরো দূর আকাশে ডানা মেলে তুমি উড়ে চলো অসীমের পথে। হে উজ্জ্বল নক্ষত্র, তোমাকে সেলাম। হে উজ্জ্বল নক্ষত্র, তোমাকে সেলাম, তোমাকে সেলাম।